জুলাই ঘোষণাপত্র এই জিনিসটা নিয়ে মোটামুটি একটা আলোচনা চলছিল গত বছরের শেষ দিকে মানে ডিসেম্বরের শেষ সপ্তাহে এবং এ সময় ডিসেম্বরের একত্রিশ তারিখে একটা তারিখ নির্ধারণ করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মূলত তারাই উদ্যোগ নিয়েছিল তারা বলতে চেয়েছিল তারা প্রথমে তারা বলেছিল যে প্রোক্লেমেশন অফ রেভলিউশন তারা জুলাই অগাস্টে যে আন্দোলনটা হয়েছিল দু হাজার চার সালের সেটাকে তারা রেভলিউশন হিসাবে অভিহিত করেছিল এবং সেই রেভলিউশনটার একটা প্রোক্লেমেশন থাকা দরকার বলে তারা দাবি করেছিল এর আগে এ ধরনের একটা দাবি কথা আমি শুনেছিলাম যেন ফরহাদ মাঝার সাহেবের কণ্ঠে উনিও বলেছেন এই একটা ঘোষণাপত্র থাকা দরকার থাকলে পরে হয় কি এই যে আন্দোলনটা হলো এটা কেন হলো কি কারণে হলো এবং এটার আলটিমেটলি গোলটা কি কোথায় যেতে চায় তার একটা ধারণা পত্র এখানে থাকে ধারণা দেওয়া হয় সেদিক দিয়ে এটা একটা দাবি ছিল কিন্তু এই এই উঠলো কবে আন্দোলন সফল হওয়ার মানে আন্দোলন সফল বলতে আমি এই এটা পূর্ণ সফল কিনা সেটা বলার আরো অনেক সময় লাগবে কিন্তু আন্দোলনের যে প্রাথমিক বিজয় মানে শেখ হাসিনা সরকারের পতন যে ঘটলো তারপর নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিলেন তারও সাড়ে চার সাড়ে পাঁচ মাস পরের দিকে এই আন্দোলনের কথাটা বলা হতে থাকতো যে এরকম একটা প্রকলেমেশন থাকা উচিত ঘোষণাপত্র থাকা উচিত এবং এই কথাটা বলে এই বৈষম্য ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ওনারা নিজেরাই নিজ দায়িত্বে এই ঘোষণাপত্র একটা খসড়া তৈরি করলেন এবং তারা বললেন একত্রিশ তারিখে তারা একটা ঘোষণা করবেন জাতীয় শহীদ মিনারে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথম দিকে সরকারের পক্ষ থেকে এটাকে খুব একটা গুরুত্ব দেওয়া হয়নি পরবর্তী সময়ে সরকার বললো না ওদের করা দরকার নেই আমরাই করবো এটা তিরিশ তারিখ রাতে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো তোমাদের করতে হবে না আমরাই সকলের সঙ্গে মিলে আমরা একটা উদ্যোগ নিয়েছি আমরা এই ধরনের একটা ঘোষণা করবো তাদের আন্দোলনটা তারা স্থগিত করলো একটা বিকল্প তারা একটা কর্মসূচি দিল এ পর্যন্ত আমরা মোটামুটি সবাই জানি আমাদের বিকল্প কর্মসূচি থেকে এই আন্দোলনকারী এবং বৈষম্যবী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা একটা ডেট দিয়ে দিল যে পনেরো জানুয়ারির মধ্যে এটা ঘোষণা করতে হবে পনেরো জানুয়ারি চলে যাওয়ার তাদের সেই যে ডেডলাইন যেটা ছিল ডেডলাইন যেটা ছিল তাদের সেই ডেডলাইন অথবা আলটিমেটাম যাই বলেন সেটা শেষ হওয়ার একদিন পরে মাইন্ডিড একদিন পরে আগে না কিন্তু একদিন পরে সরকারের পক্ষ থেকে সমস্ত রাজনৈতিক দলকে ডাকা হলো যে আসুন বসুর আমাদের সঙ্গে আসুন আমরা আলোচনা করি যে জুলাই গণভ্যুত্থানের একটা ঘোষণাপত্র তৈরি করা যায় কি না প্রথমে বিএনপি পেতে যাবে কি যাবে না সেটা নিয়ে নানা ধরনের তাদের চিন্তা ছিল পরে তারা গিয়েছিল জামাত ইসলামও গিয়েছিল এবং বেশ কয়েকটা রাজনৈতিক দলও গিয়েছিল সেই ঘটনাটা ছিল আজকে ষোলো তারিখে সবাই মিলে বসেছে আলোচনাটা কি হয়েছে আলোচনার যেটা আউটকাম যিনি পেলাম যে সব শেষে সরকারের আইন উপদেষ্টা তিনি একটা কথা বললেন জুলাই ঘোষণা তৈরিতে পর্যাপ্ত সময় ও কমিটি গঠনের প্রস্তাব এসেছে মানে মধ্যে কথা বলতে চাইলেন যে এটা তৈরি করে হবে না এর জন্য পর্যাপ্ত সময় দিতে হবে এবং একটা কমিটি গঠন করতে হবে সেই কমিটি গঠনের মাধ্যমে চিন্তা ভাবনা করে শব্দ চয়ন ঠিকঠাক মতো করে আলোচনার মাধ্যমে একটা ঘোষণা পত্র তারা প্রণয়ন করবেন মানে প্রণয়নের প্রয়োজনীয় জন্য তারা উপেক্ষা করলেন না এটা আমিও মনে করি করা যেতে পারে কিন্তু সেটা তার করতে আরো সময় নেবেন তার মানে ওই ছাত্রদের পনেরো তারিখে যে আলটিমেটাম ছিল সেটা আসলে এভাবে কার্যকর হচ্ছে না এর আগেও ছাত্ররা একবার রাষ্ট্রপতি পদত্যাগ আলটিমেটাম দিয়েছিল সেটাও এরকমই ভেসতে গিয়েছিল যাই হোক এরপরে আমি আশা করবো ছাত্ররা হিসাব নিকাশ করে আলটিমেটাম দিবেন ইচ্ছা হলো আর আলটিমেটাম দিয়ে দিলাম ব্যাপারটা এরকম হওয়া ঠিক না আপনাদেরও বুঝতে হবে যে এই কাজটা করতে কতদিন সময় লাগতে পারে আপনি ইচ্ছা হলো কালকে মধ্যে করতে হবে পরশুর মধ্যে করতে হবে এ ধরনের ছেলে মানুষের আবদার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে চলে না রে ভাই বুঝতে হবে দেখ আপনাদের অনভিজ্ঞতার কথা আমরা আগেও বলেছি এবার সেটা আরেকবার প্রমাণ হলো এখন প্রশ্ন হলে এই মানে মিটিংয়ে বৈঠকে প্রধান উপদেশে ছিলেন সেখানে সেখানে রাজনৈতিক দলগুলো যে বৈঠক করেছি সেখান থেকে আমি একটা বড় অন্যতম বৃহত্তম যে বড় দল বিএনপি বিএনপির পক্ষে সেখানে গিয়েছিলেন সালাউদ্দিন আহমেদ উনি স্থায়ী কমিটির সদস্য তিনি বেরিয়ে এসে যে কোনো একটা কথা বলেছেন এই কথাগুলি একটু আপনারা ধারণা নিতে পারেন উনি আপনি কী বলেছেন উনি প্রথমে যেটা বলেছেন যে আসলে এই পাঁচ মাস পরে এসে এ ধরনের একটা ঘোষণাপত্রের আদৌ কোনো কি দরকার আছে এটা তো প্রথম একটা প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন বলুন যদি ঘোষণাপত্র করতেই হয় যদি করে না প্রকরেন সবাই মিলে করলে ভালো আপত্তি নাই কিন্তু এটা করতে গিয়ে যেন যে ঐক্য তৈরি হয়েছিল মানে শৈরাচারকে তাড়ানোর ক্ষেত্রে যে গণ আন্দোলনকে সফল করার ক্ষেত্রে সেই ঐক্যে যেন ফাটল সৃষ্টি না হয় এটা বিএনপি নেতা সালাউদ্দিন সালাউদ্দিন সাহেবের বক্তব্য লক্ষ্য এই ফাটলের প্রশ্নটা উঠছে কেন উঠছে এই এই আন্দোলনটা এই বিপ্লব আন্দোলন যাই করে না কেন এটাকে কিন্তু প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তার তার মত করে অংশ নিয়েছে এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি আছে কাজেই এরকম আমরা ঘোষণাপত্র করতে যে যদি বিশেষ কোনো একটা গোষ্ঠীকে অতিরিক্ত ক্রেডিট দেওয়া হয় সেটা হয়তো এই দলগুলো পছন্দ করতে চাইবে না পছন্দ যে করবে না সেটা বিএনপি স্পষ্টই বলে দেন এটা বলার পর তারপর এটা করা কতটুকু সহজ হবে আমি জানি না কারণ দাবিদার তো অনেকেই তখন কার কি অবস্থান ছিল সেটা আমরা দেখেছি স্টুডেন্টদের অবস্থান আমরা দেখেছি অন্যান্য অন্য পলিটিক্যাল পার্টির অবস্থানও দেখেছি আন্দোলন তো কেবল ছত্রিশ দিনই হয়নি তারা আরও আগের থেকে হয়েছিল এটা হলো চূড়ান্ত পর্যায়ে কাজে চূড়ান্ত পর্যায়ে কার কি অবস্থান সেটাও দেখেছি আগের অবস্থান আমরা দেখেছি কাজে সব মিলিয়েই কিন্তু একটা প্রোক্লেমেশন করা যেতে পারে যেমন সালুদ্দিন সে বলেছেন যে সেটা প্রণয়ন করতে গিয়ে যাদের সংশ্লিষ্ট সবাইকে অন্তর্ভুক্ত করা হয় তাদের পরামর্শ নেওয়া হয় সেই পরামর্শ আমরা দিয়েছি বিষয়টা কিন্তু ক্লিয়ার এখন এই পরামর্শ কতটুকু মানা হবে কতটুকু মানা হবে না এটা কিন্তু আগামী দিনগুলোতে বোঝা যাবে কিন্তু তারও আগে আমি আরো একটা কথা বলতে চাই সেই বিষয়টা হলো যে এই যে তারা যে ঘোষণাপত্র একটা খসড়া তৈরি করেছিল ছাত্ররা সেখানে কি ছিল এটা আমাদের একটু জানা দরকার সেগুলো তো তারা মানলে তো হয়েই যেত এবার তারা তো মানেনি তারা বলছে এটাকে আরো চেঞ্জ করতে হবে কি ছিল সেগুলো আপনাদের আমি একটু পরে শোনাতে চাই আমরা প্রহসনে নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ ভেঙে দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং ছাত্র জনতার পক্ষ থেকে রাষ্ট্রের নিরাপত্তা স্থিতিশীলতা ও অখণ্ডতা রক্ষার্থে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানালাম এই যে কথাটা আগে সংসদ মানে শেখ সংসদ ভেঙে দেওয়ার আহ্বান জানাচ্ছেন এবং ডক্টর ইউনুসের নেতৃত্বে সরকার গঠনের কথা বলছেন এই ঘোষণাপত্রটা ওরা বলেছেন যে কার্যকরী হবে গত বছরের পাঁচ আগস্ট থেকে কিন্তু পাঁচ আগস্ট থেকে কিন্তু এই ধরনের কিছু হয়নি পাঁচ আগস্ট থেকে কিন্তু ডক্টর ইমন সিং নেতৃত্বে একটা সরকার গঠনের কোনো প্রস্তাব আসেনি তো যাই হোক এটা হয়তো মনে যে আমরা এই ধরনের প্রস্তাব মনে মনে ভেবেছিলাম প্রকাশ করিনি হতে পারে কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু এটা গ্রহণযোগ্যতার ওই জায়গায় ধরা খেয়ে যাবে সংসদ ভেদে দেওয়ার কি আছে সে কাজে এই সংসদকে ওভাবে ভেঙে দেওয়া হয়েছে সে কাছে চলে গেছে সংসদ শেষ তাই না যাই হোক তুমি তারা এটা বলেছেন আবার তারা আরো কিছু কথা বলেছেন যেমন ধরা যাক আমরা সুশাসন ও সুষ্ঠু নির্বাচন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার পুনরাবৃত্তি রোধ নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করবে এই অভিপ্রায় ব্যক্ত করলাম মানে এখন যে সংস্কারটা হচ্ছে এই সংস্কারের অভিপ্রায় তখনই ব্যক্ত করেছে বলে এটা আমাদের লিখতে হবে যদিও তখন কিন্তু এই সংস্কার সংস্কারের কথা সেভাবে বলা হয়নি তার মানে যে কাজগুলো তারা এখন করছে সেগুলো তখন উচ্চারণ করা প্রয়োজন ছিল বলে তারা মনে করছে আর আরেকটা কথা বলি সবগুলি পড়ব না জায়গায় পড়ি আমি সেখানে বলা হয়েছে আমরা ফ্যাসিবাদ ও লালন করার দলিল সালের সংবিধান সংশোধন বা প্রয়োজনে বাতিল করার অভিপ্রায় ব্যক্ত করিলাম মানে সংবিধানটাকে ওনারা সংবিধান সংশোধন অথবা বাতিল করতে হবে ভালো কথা কিন্তু তার আগে ওই সংবিধানকে ওনারা যেভাবে ডিফাইন করেছেন সেটা কিন্তু মারাত্মকভাবে আমি মনে করি যে আপত্তি প্রশ্ন উঠতে পারে ওনারা বলেছেন যে ফ্যাসিবাদ ও স্বৈরাচারকে লালন করার দলিল মানে ওই সংবিধানটা তৈরি করা নাকি হয়েছে ফেসিবাদ এবং সৈরাচারকে লালন করার জন্য এই জায়গাটাতে আমার মনে হয় খুবই অতি সরলীকৃত মন্তব্য করা হয়েছে যখন চূড়ান্ত হবে ঘোষণাপত্রটা হবে আমার ধারণা এই ধরনের কথা সেখানে থাকবে না কারণ এটা এটা খুবই ছেলে মানুষই কিছু কথাবার্তা অতি সরলীকৃত কিছু কথাবার্তা এখানে দেওয়া হয়েছে একটা ভাদ্র সংবিধানকে আপনি ফু দিয়ে উড়িয়ে দিচ্ছেন এবং এটাকে আপনি সৈরাচারে লালন এবং ফেসিবাদ সৈরাচারে লালন করার জন্য একটা দলিল বলছেন এটা যেন কেন আমার যেন কেমন মনে হয় যে এটা ঠিক কিনা যা হোক এরকম আরো অনেক কিছু আছে এগুলো দেখেই তারা সিদ্ধান্ত দিয়েছেন যে তারা এটা আরো সময় নিয়ে আরো বুঝে শুনে করবেন তো এই জায়গাটা থেকে আমরা দুটো জিনিস দেখতে পেলাম একটা কথা হলো ছাত্রদের শেখা উচিত বোঝা উচিত তৈরি করে কোনো কাজ হবে না গায়ের জোরেও কিছু হবে না চিন্তা ভাবনা করে ধীর স্থির ভাবে মতামত ব্যক্ত করতে হবে এবং তারা এর আগেও কিন্তু এরকম করেছেন একবার প্রেসিডেন্টকে পদত্যাগ করতে হবে বলে কখন কতক্ষণ লাফ লাফি করেছেন পরে সেখান থেকে সরে এসেছেন এই জিনিসগুলো বুঝতে হবে আপনাদের আপনাদের বয়স আসলে একটু কম যে আরেকটু দৃষ্টি হন আরেকটু পড়াশোনা করুন আরেকটু মানে অভিজ্ঞতা আলাপ আলোচনা করুন তারপরে সিদ্ধান্তে আসেন বিষয়টা অত সহজ বোধ হয় না দুনিয়াটা এই একটা জিনিস আপনাদের বুঝতে পারেন দ্বিতীয় জিনিস হলো যে জিনিসটা পজিটিভ বলে আমি মনে করি সেটা হলো একটা এই ধরনের প্রক্রিয়া আসলেই বোধ হয় দরকার যদি করা হয় ভালো কিন্তু সেটাকে এমন ভাবে করতে হবে যাতে নাকি পরে এটাকে নিয়ে কোনো ধরনের বিতর্ক তৈরি না হয়